আমন্ত্রণ জানাচ্ছি Darpon TV twenty four থেকে। প্রিয় দর্শক, আপনারা জানেন আপনার চাটমোহর উপজেলার অন্যতম গুরুত্বপূর্ণ একটি সড়ক, সেটি হলো জার্দিস মোড় থেকে মান্নাননগর পর্যন্ত। আর এই রাস্তাটি প্রায় ছয় মাস হলো সংস্কারের কাজ চলছে। এরই মধ্যে এই রাস্তাটি সংস্কারের কাজের নামে রাস্তায় কিন্তু ভাঙাচোরা করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত এই রাস্তার কোনো কাজ হয়নি, যার কারণে এই রাস্তা দিয়ে হাজার হাজার যান এবং হাজার হাজার মানুষ প্রতিদিন চলাফেরা করে। তারা কষ্টে দিন যাপন করছে, তারা কষ্টের মধ্য দিয়ে এই রাস্তা ব্যবহার করছে। ধুলা বালিতে তাদের বিভিন্ন রকম সমস্যা হচ্ছে। প্রিয় দর্শক, এরকম একজন ইজি বাইক চালকের সঙ্গে আমরা কথা বলে জানতে চাই, তারা নিয়মিত এই রাস্তাটি ব্যবহার করছেন, তাদের কি ধরনের সমস্যা হচ্ছে।
আমাদের গাড়ি নিয়ে চলাফেরা খুব কঠিন হচ্ছে, আমাদের ধুলোবালু যাচ্ছে, যাত্রীর গায়ে ধুলোবালু যাচ্ছে, আমাদের কষ্টই হচ্ছে, জাম হচ্ছে, কাঠা যাচ্ছে গাড়ি, অনেক ঝুঁকি নিয়ে গাড়িটা চালানো হচ্ছে।
প্রিয় দর্শক, আমরা আরো কয়েকজন ভ্যান চালক আছে এবং ইজি বাইক চালক আছে, তাদের কাছ থেকে আমরা একটু জানতে চাই রাস্তাটি তারা প্রতিদিন ব্যবহার করছেন, কি ধরনের সমস্যা হচ্ছে,
আমার লোড গাড়ি লোড ভ্যান নিয়ে যাওয়া যায় না, টাইনি তোলা যায় না, রাস্তা খুব অসুবিধে হয়ে গেছে। বালুর মধ্যে গাড়ি গাড়িয়ে যায়, এমনকি যে চাকা ডুবে যায়। এরকম অসুবিধার মধ্যে আমাদের যাওয়া খুব জুলুম, যাওয়া আসা করা যায় না, ধুলোবালি গায়ে যায়, অনেক সময় নাক মুখ বাজিয়ে যাওয়া লাগে।
আপনারা কি চান? আপনারা কি চান?
আমরা ভালো চাই যে রাস্তা তাড়াতাড়ি অতিরিক্ত তাড়াতাড়ি কাজ হোক।
প্রিয় দর্শক, আপনারা দেখেছেন যে দর্পণ টিভি টোয়েন্টি ফোর এর এর আগের যে নিউজ, সেই নিউজে কিন্তু বারবারই বলা হয়েছিল এই রাস্তাটি সংস্কারের ব্যাপারে। আমরা যোগাযোগ করেছিলাম সড়ক ও জনপথের ইঞ্জিনিয়ার মনসুর আহমেদের সঙ্গে, তিনিও জানিয়েছিলেন যে অতি শীঘ্রই এই রাস্তার কাজ শুরু হবে, কিন্তু সরেজমিনে আমরা এসে দেখছি কোনো রকম কাজ চলছে না, বরং এই রাস্তা যে অবস্থায় ছিল, বেহাল অবস্থায় ছিল, সেই অবস্থায় রয়েছে। প্রিয় দর্শক, আমরা আরো দু একজনের সঙ্গে একটু কথা বলে জানতে চাই আপনারা কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন প্রতিদিন এই রাস্তা ব্যবহার করার কারণে।
খুব কষ্ট হচ্ছে আমাদের এই রাস্তাতে যাবে লাগে, ধুলা বালি থেকে শুরু করে গাড়ি আটকে যাচ্ছে, প্রচুর পাথর, খুব কষ্ট হচ্ছে মানুষের যাতায়াত করার।
আমার এই রাস্তা এই ভাঙার কারণে আমার এই গাড়ি চালানো খুবই অসুবিধা হচ্ছে। আমার গাড়ি প্রত্যেক দিন ভেঙে যায়, গর্ত জায়গায় জায়গায় গর্ত হয়েছে, গর্তের চাকা নষ্ট হয়ে যায়। গতকালকে পাঁচশো টাকা দিয়ে গাড়ি সারিছি। আমরা গাড়ি চালা কয় টাকা কামাই করি, তার মধ্যে পাঁচশো টাকা প্রতিদিনই দেওয়া লাগে, তাহলে আমার সংসার চলে না। আমরা তাড়াতাড়ি এই রাস্তা তাড়াতাড়ি সংস্কার করতে চাই, যে তাড়াতাড়ি যেন রাস্তাটা আমার ভালো করে দেয়।
প্রিয় দর্শক, এই রাস্তাটি ব্যবহার করছেন বিভিন্ন ধরনের যান, তার মধ্যে বাইক রয়েছে, প্রতিনিয়তই চলাফেরা করছে। এই রাস্তাটি যে সংস্কার করা হচ্ছে, দীর্ঘদিন এই অবস্থায় পড়ে আছে, তাতে আপনাদের কি রকম সমস্যা হচ্ছে?
আমাদের প্রতিদিনে এখান দিয়ে চলাচলের চরম চরম সমস্যা। আমরা এই যে যাতায়াত করতে লাগিয়ে একদম ধুলা দিয়ে নাক মুখ চোখ টোক একদম বিচ্ছিন্ন অবস্থা হয়ে যায় এবং এদের অনেক সময় দেখা যায় গাড়ি পড়ে যায়, অনেক দুর্ঘটনার শিকার হচ্ছে।
যোগাযোগ ভালো না হলে কোনো এলাকার উন্নতি কখনো হয় না। আর এই এলাকায় আমি দুই বছর হ- থেকে আছি। এই রাস্তাটার কাজ করা প্রায় দীর্ঘ আট মাস ভাঙ্গা হচ্ছে, এখনো মানে উপযুক্ত কাজ সম্প্রসারণ হয়নি।
এলাকাবাসী যারা রয়েছেন এবং রোডের পাশে যাদের বাড়িঘর, সাধারণ যাত্রী যারা রয়েছেন, পথচারী রয়েছেন, প্রত্যেকেই কিন্তু ভোগান্তির শিকার হচ্ছেন। এরকম একজন এলাকাবাসীর কাছে জানতে চাই, আপনাদের কি ধরনের সমস্যা হচ্ছে?
আমার এই রোডে একবারে অবস্থা খারাপ, আমরা রান্না করে পারতেছি না, রান্না থুবের পারতেছি না, জায়গায় জায়গায় সব অ্যাক্সিডেন্ট হচ্ছে, গাড়ি বড় বড় গাড়িগুলি অ্যাক্সিডেন্ট প্রতিদিন হচ্ছে। খুব কষ্ট আছে, তারাও আছে, আমরাও আছি। আপনারা এই রাস্তা সারার ব্যবস্থা করেন।
এই রাস্তাটা ভাঙিয়ে ছেড়ে আমরা চলাফেরা করতে পারি না, অর্ধেক রাস্তা ভাঙিছে, অর্ধেক রাস্তা আবার পড়ে লইছে। আমরা অনেক যানবাহন এই গাড়ি দিয়ে যদি একালি কলাও যায় তাও এই রাস্তা দিয়ে ঢাকা শহর কলা যায়, আমরা চলাচল করতে পারি না। আপনারা সবাই বিবেচনা করে ভাবে শুনে যে উদ্যোগ নেওয়া যায় সেই উদ্যোগ নেবেন।
প্রিয় দর্শক, এই রাস্তাটি ব্যবহারকারী এবং এলাকাবাসী যেমনটি বললেন, এই রাস্তাটি যদি এই অবস্থায় পড়ে থাকে তাহলে দুর্ঘটনার সংখ্যা আরো বাড়বে এবং এই রাস্তাটি ব্যবহারের সম্পূর্ণ অনুপযোগী হয়ে যাবে। প্রিয় দর্শক, এতক্ষণ দর্পণ টিভি টোয়েন্টি ফোর এর সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজ আপডেট এবং দুর্ভোগের চিত্র পেতে এক্ষুনি ব্রাউজ করুন দর্পণ টিভি টোয়েন্টি ফোর।